আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে ঈশ্বর কেন আমাদেরকে আলাদা করে দিচ্ছে বা একা করে দিচ্ছে। একটু ভেবে দেখবেন যে এটা কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। মানে ধরুন এটা আপনার জীবনে হয়েছে যে আপনি এখন বড় একা হয়ে গেছেন। আগে আপনার অনেক বন্ধু বান্ধব ছিল, সবাই অনেক উৎসাহে জীবন কাটাতো আপনাকে নিয়ে, কিন্তু হঠাৎ করে আপনার জীবনে এমন একটা পরিবর্তন এলো যে সবাই আপনাকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে চলে গেছে। আপনার নিকটবর্তী মানুষজন, প্রিয়জন, শুধু তাই নয়, যাদের সাথে আপনার যোগাযোগ ছিল একটা সময়, আপনারও আর মন চায় না তাদের সাথে আর যোগাযোগ করতে। দেখবেন হঠাৎ করে এরকম মনে আসে যে যাদের সাথে আমাদের খুব হৃদ্যতা থাকে, এক সময় আর তাদের কাছে আমাদের আর যেতে ইচ্ছা করে না। এই যে ইচ্ছে না করা, এগুলো কেন হচ্ছে? প্রকৃতি কি চাইছে আপনাকে দিয়ে, কি করাতে চাইছে? কেন আপনাকে এরকম সবার থেকে আলাদা করে দিচ্ছে? প্রকৃতি তো আপনার শত্রু নয়, বাকি লোকেরও শত্রু নয়, তাহলে পার্টিকুলারলি আপনাকে দিয়ে কেন এটা করাতে চাইছে? দেখুন, প্রকৃতি যাই করাক না কেন, এটুকু বুঝবেন যে আপনার যে ভবিষ্যৎ আছে, আপনার যে আগামী দিন আছে, আপনাকে দিয়ে অন্য কিছু কাজ করাতে চাইছে, তাই জন্য আপনাকে দিয়ে একা করে দিচ্ছে। দেখবেন যারা বড় বড় সায়েন্টিস্ট হয়, বড় বড় রিসার্চার হয়, এরা কিন্তু লোকের কাছে থাকে না, মানে এদের চারপাশে দেখবেন খুব বেশি লোক থাকে না। এরা সারা দিন রাত একা একা নিজেদের মতো রিসার্চ করে এবং নতুন কিছু আবিষ্কার করে। তো প্রকৃতি চাইছে আপনি নতুন কিছু আবিষ্কার করুন, আপনি নিজেকে আবিষ্কার করুন, আরেকবার নতুনভাবে নিজেকে চিনুন, জানুন। কারণ আমাদের এই যে দুনিয়াতে, এই যে আমাদের যতই বলি বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, এই সবাই কিন্তু সবার মধ্যে কিন্তু আলাদা। মানে এরা, আপনি যাকে ভাই বলছেন বা বন্ধু বলছেন, এরা এইসব রিলেশনশিপগুলো আপনার কাছে এসেছে কি করে? একদিনে তো আসেনি। আপনার সাথে এদের নিশ্চয়ই কোনো কার্মিক যোগাযোগ আছে, সেই জন্যই ওরা আপনার কাছে এসছে। ঋণ বাকি থাকলে এরকম হয়। এই যে আমরা যে এই জীবনে ধরুন যাদেরকে আমরা বাবা মা হিসেবে পেয়েছি, ভাই বা বন্ধু হিসেবে পেয়েছি, আপনি একটু ভালো করে ভেবে দেখবেন, কথাটা একটু কটু শুনলেও একটু সত্যি কথা, এদের সাথে প্রত্যেকেরই কিন্তু আমাদের একটা দেওয়া নেওয়ার সম্পর্ক আছে। ভালো করে একটু ভেবে দেখবেন। আজকে আপনি যাকে মা বলছেন বা বাবা বলছেন, এরাও আপনার জন্য কিছু করেছে, আপনিও তাদের জন্য কিছু করছেন। আপনার বন্ধু বান্ধবদের ক্ষেত্রেও তাই, আপনি যাদের প্রেমিক প্রেমিকা আছে তাদের ক্ষেত্রেও তাই। এই দেওয়া নেওয়াটা একদিন যদি বন্ধ করে দেন তাহলে কি হবে? একটুখানি কিছুক্ষণের জন্য একটু ভেবে একটু দেখুন এটা কি হবে। আপনি নিজেই আমাকে একদিন বলবেন কমেন্টসে যে যদি একবার দেওয়া নেওয়াগুলো তুলে নেওয়া যায় বা বন্ধ করে দেওয়া যায়, তাহলে দেখবেন সম্পর্কগুলো আর থাকবে না। তো আমাদের এই জন্ম জন্মান্তরের দেওয়া নেওয়ার ফলে এইসব সম্পর্কগুলো তৈরি হয়েছে। এবার কথা হচ্ছে যে এটা যদি চলতেই থাকে চলতেই থাকে, তাহলে বারংবার আপনাকে এই পৃথিবীতে আসতে হবে, আবার সেই একটা সামান্য দেওয়া নেওয়ার কারণে আপনার আবার একটা পুরো জীবনচক্র শুরু হবে। শুধু তাই নয়, এই দেওয়া নেওয়ার ফলে দেখবেন আমাদের যে চিন্তাভাবনাগুলো আমাদের মধ্যে আর থাকছে না। এগুলো ম্যাক্সিমামই লোককে নিয়ে আমরা ভাবছি বেশি। আমাদের বন্ধুরা যদি এটা করতো সেটা হতো, আমাদের বাড়ির লোক যদি এই জিনিসটা করতো তাহলে এটা হতো। এই জন্য আমরা অধিকার বোধ আমাদের মনে পোষণও করি। দেখবেন এই অধিকার বোধ থেকে আবার কিন্তু আবার একটা নতুন কর্মের সৃষ্টি হয়। ফলে আমরা সারা জীবনই লোককে নিয়েই ব্যস্ত হয়ে গেলাম, আমরা নিজেদেরকে নিয়ে একটুও ব্যস্ত হতে পারলাম না। যখন শেষ সময় আসে, একদম শেষ, আপনি দেখবেন শেষ সময়ও আসতে লাগবে না। আপনি যখন পুরো বেড রিডেন থাকেন, মানে আপনার যখন শরীর খুব অসুস্থ হয়ে যায়, আপনি যখন একদম পড়ে থাকেন বিছানায়, সেই সময় দেখবেন নিজেকে এক কত অসহায় মনে হবে। সেই সময়টা যদি আপনি মৃত্যু পথযাত্রীও হন, আপনার মনে হবে যে নিজের প্রতি কোনোদিনও সময় দিলাম না, নিজেকে একটু ভালো করে দেখলাম না, খালি ব্যস্তই রয়ে গেলাম। আসলে ব্যস্ততা যেটা আমরা বলছি, এটা আসলে আমরা নিজের থেকে নিজেকে পালিয়ে যাওয়ার জন্য আমরা নিজেকে ব্যস্ত করে রাখি, জানেন তো? আমরা নিজেকেই নিজে ভয় পাই। কীরকম? এবার আপনি যদি ব্যস্ত না থাকেন কি হবে যে আপনার মধ্যে যে চিন্তা ভাবনাগুলো আছে, নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আছে, সেগুলো আপনাকে ঘিরে ধরবে। ওই জন্য সবাই সব জায়গাতে বলে যে ব্যস্ত থাকতে হয়, ব্যস্ত না থাকলে পরে আপনি চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। কিন্তু একটু ভেবে দেখুন, এই ব্যস্ত মানে অ্যাকচুয়ালি আমরা কি করছি? আমরা কিন্তু নিজের থেকে নিজেকে কিন্তু দূরে সরে যাচ্ছি। মানে আমরা নিজেকে তো দেখতে পাচ্ছি না, ব্যস্ত থাকছি মানে অন্য কোনো কাজ করছি বা কারোর সাথে কথা বলছি বা অন্য কোনো কাজ করছি। ফলে কি হচ্ছে, আমাদের যে নিজেদের যে স্বরূপটা আছে সেখান থেকে আমরা কিন্তু দূরে চলে যাচ্ছি।
তো আমরা যখন জন্ম জন্মান্তরের পরে এই একই জিনিস করতে থাকি, তখন প্রকৃতি ভাবে যে এই তো একই জন্মে, মানে প্রত্যেকবার যতবার এসেছে সবসময় একই কাজ করে গেছে, সেম রিপিটেশন। এইবার এই রিপিটেশনটাকে বন্ধ করা দরকার, ভাঙা দরকার, চেঞ্জ করা দরকার, রূপান্তর করা দরকার, ট্রান্সফর্ম করবার দরকার আছে। তাই জন্য প্রকৃতি আপনার কোনো দোষ থাকুক বা না থাকুক, আপনার প্রিয়জনদেরকে কিন্তু এক এক করে আপনার কাছ থেকে কিন্তু কেড়ে নেয়। ফলে আপনি বা আমরা প্রত্যেকেই প্রকৃতিকে এবং ঈশ্বরকে দোষারোপ করতে আরম্ভ করি, কিন্তু ওনার যে বড় প্ল্যানটা আছে সেটার ব্যাপারে কিন্তু আমাদের কোনো আইডিয়াই নেই, সেই জন্য আমরা তাদেরকে দোষারোপ করছি। এই যে ধরুন আপনি ধরুন আমাকে ধরুন সহ্য করতে পারেন না, ধরে নিচ্ছি নাই করতে পারেন, তো ফলে কি হচ্ছে, এখানে আপনার মনে যে বিদ্বেষ জন্মেছে আমার জন্যে, এই চিন্তাভাবনাটা একদিনে হট করে আসে না, এটা হচ্ছে কি ডেভেলপ হয়। এবং আপনার মধ্যে যে চিন্তাটা আসছে এটা আকাশ তত্ত্ব রিপ্রেজেন্ট করে। সেই আকাশ তত্ত্ব হয়ে আপনার যে সহস্রার চক্র আছে একদম মাথার ওপরে অবস্থিত, একদম টপে, সেটা শরীর থেকে আপনার মাথা থেকে 2 ইঞ্চি ওপরে আছে। লোকে বলে শরীরের ওপরেই অবস্থিত সহস্রার চক্র, এরকম নয়। খুব যদি মেডিটেশন করেন দেখতে পাবেন, বুঝতে পারবেন যেটা কোথা থেকে আসছে এই এনার্জি ফ্লোটা, তা ঠিক 2 ইঞ্চি উপরে আছে। যাই হোক, ক্রিয়াযোগের কথা আমি বলবো না, এগুলো যারা যাদের গুরু আছে সেখান থেকে শিখবে, তো সেখান থেকে এগুলো আসে। তো বিশেষ <clears throat> purpose ছাড়া কিন্তু আমাদেরকে কেউ আলাদা করতে চায় না। প্রকৃতি দেখেছে যে আমাদের কিছু শেখা বাকি আছে, তাই জন্যই আমাদেরকে আলাদা করছে, এবং এটাকে মেনে নিতে হবে। প্রথম প্রথম মানতে যে কোনো জিনিস আমাদের খুব কষ্ট হয়। নতুন জুতো পরতে গেলে দেখবেন পায়ে দাগ পড়ে যায়, আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেরকমই হচ্ছে, প্রকৃতি চাইছে যে তুমি নিজেকেই জানো না, না জেনে না বুঝে চললে তুমি দুনিয়ার সংসার সামলাতে, তো সেক্ষেত্রে তো প্রকৃতি তো বাদ তো সাধবেই। নাম্বার সেকেন্ড রিজন হচ্ছে অতিরিক্ত অ্যাটাচমেন্টস। অতিরিক্ত অ্যাটাচমেন্টস এর ফলে কি হচ্ছে যে আমাদের যে উন্নতির যে পথ, চেতনার যে পথ, এতে বাধা বিপত্তি পাচ্ছে। এরকম ধরুন আমার একটা বন্ধু আছে, তার সঙ্গে যদি আমি তাদের কিছু ধর্ম আছে, তাদের কিছু সংসার আছে, তাদের সাথে আমি খুব যদি মেন্টালি অ্যাটাচড যদি হয়েই থাকি সারা জীবন, তাহলে তাদের ছোটোখাটো দুঃখ কষ্টও কিন্তু আমাকে এসে এফেক্ট করবে। ফলে তাদেরকে চিন্তা করতে করতেই কিন্তু আমার এই জীবন সংসারটা কেটে গেল, নিজেকে কিছু দেখা হলো না। আমি কি বললাম, তাদেরও সংসার আছে, তাদেরকে চিন্তা করবার জন্য তাদেরও লোক আছে। তো আমি যদি খুব পরিমাণে মেন্টালি তার সাথে যদি অ্যাটাচড এরকম থাকি, তাহলে তো নিজেকে তুমি যদি নিজে না বাঁচাতে পারো, তাহলে অন্যকে কিভাবে বাঁচাবে? আগে যদি কল্যাণ করতেই হয়, আগে নিজের কল্যাণ করো, তারপর জগৎ সংসারকে দেখবে। আর এটা যদি কেউ ভেবে থাকে যে তুমি না ছাড়া জগৎ সংসার চলবে না, এটা একটা ভ্রান্ত ধারণা। আপনি যদি কালকে মরে যান, সূর্য ঠিক উঠবে, বাতাস বইবে, পাখিরা এসে ডাকবে, খেতে দিলে খাবেও, ওরা শোক মানাবে না। তো আপনি যাদেরকে খুব প্রিয়জন ভাবছেন, আপনি যদি যখন মরে যাবেন, তাদের কি বাথরুমে যাওয়া বন্ধ থাকবে? তাদের কি ঘুমানো বন্ধ থাকবে না খাওয়া বন্ধ থাকবে? এটা একটু নিজেকে একটু জিজ্ঞাসা করবেন। আপনি যাদেরকে খুব প্রিয়জন মনে করেন, বন্ধ থাকবে না। তাদের রুটিন যেরকম আছে সেরকম হবে, একটু ইমোশনাল সবাই থাকবে 2-4 দিন, কারণ মিস করবে বলে। তাও দু একজন। এখন তো ইমোশনাল মিসও কেউ করে না দেখি, কেউ মরে টরে গেলে। তো শুধু মা বাবা একটুখানি যদি খুব ভালোবেসে থাকে, ভাই বোন যদি খুব কাছের থাকে, তো তারা এরকম করবে। তাও সময়ের কালে আস্তে আস্তে ভুলে যাবে। মায়ের ভোলাটা খুব শক্ত হয়, তারা বছরের পর বছর মনে রাখে। এরকমও দেখে দেখা গেছে যে মা খুব চিন্তা করে করে ছেলের শোকে শোকে নিজেও প্রাণ হারিয়েছেন। ওটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং মা যেহেতু পৃথিবীতে এসেছে, তার সাথে আমাদের নাড়ির টান আছে। দেখবেন আমাদেরকে যখন বাচ্চা যখন হয়, আপনাকে যখন টেনে যখন বাচ্চাকে বার করা হয়, তো একটা নাড়িটা একটা কেটে দেয়। তো সেই নাড়ি থেকে আমাদের যোগসূত্র স্থাপন, তো তার একটা আলাদা অনুভূতি থাকবে। কিন্তু বাকি যারা আছে, বাকিদের প্রতি যে এত অ্যাটাচমেন্টস, এই বন্ধু বান্ধব আপনাকে ছেড়ে দিয়ে চলে গেল, কারণ আপনি অতিরিক্ত সময় নষ্ট করছিলেন তাদের পেছনে। এই জন্য প্রকৃতি আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে, বোঝাতে চাইছে যে এছাড়াও আরো অনেক কাজ আছে জীবনে, শুধু ওদেরকে নিয়ে পড়ে থাকলে হবে না, শুধু একটা অ্যাসপেক্টকে পড়ে থাকলে নিয়ে চলবে না, সমস্ত কিছু আয়াম, যত আয়ামস আছে সবকেই কভার করতে হবে। অনেকের বিয়ে হচ্ছে না বলে খুব দুঃখী পায়, খুব খুব দুঃখে থাকে যে আমার তো বিয়ে হলো না। আপনার সেই কর্মটা নেই, আপনি হয়তো সমস্ত দেওয়া নেওয়ার পাঠ হয়তো চুকিয়ে দিয়ে এসছেন, আপনার আর কোনো ধার বাকি নেই, বুঝেছেন? আপনার আর কোনো ধার বাকি নেই, এই জন্য আপনার বিয়ে হচ্ছে না। এবার আপনি হয়তো আবারও বিয়ে করতে যাচ্ছেন জোর জবরদস্তি, তা তখন কি হচ্ছে, আপনার বিয়েটা টিকছে না, ডিভোর্স হয়ে যাচ্ছে। এবার ভাবছেন তাহলে কোন কর্মের জন্য হচ্ছে? কারণ প্রকৃতি আর চাইছে না, আপনার ওই চ্যাপ্টার ক্লোজড, আপনার প্রারব্ধতে নেই ওটা, ওটা আপনাকে এই জীবনের প্রারব্ধতে বিয়ে দেয়নি, আপনার প্রারব্ধ ক্লোজড, ওইটা শেষ হয়ে গেছে। আপনি যখন ক্লাস 8 থেকে 9-এ ওঠেন, 8-এর বই যখন পড়াশোনা শেষ হয়ে যায়, আপনি যখন 9-এ চলে এলেন, তখন পিছনে যারা যেগুলো যেখানে যেগুলো পড়েছিলেন সেই বইগুলোকে আপনাকে আবার পড়তে হয় না, কারণ সেই শিক্ষাটা অটোমেটিক আপনার মধ্যেই থাকবে। এবার যদি সেই শিক্ষাটাকে আপনি দেখেও না দেখার ভান করেন, না করে আবার যদি সেই পথেই যান, তাহলে আপনি হোঁচট খাবেন। আপনাকে জীবনে পাঠিয়েছে সাধনা করবার জন্য, আপনি প্রেম করতে চলে গেলেন, কি হবে? আপনি ওখানে চিটি হবেন, সবাই আপনাকে চিট করবে, স্বাভাবিক। এবার আপনি দোষ করবেন, দোষ দেবেন প্রকৃতিকে, ঈশ্বরকে, না, পুরো ব্যাপারটাই তো জানলেন না, না জেনেই চলে গেলেন হুট করে। আমাদের প্রথমে চুপ করে বসে থেকে দেখতে হবে যে আমি যে কাজটা করতে যাচ্ছি, কোন কাজগুলো আমার পথে বাদ সাজছে। মানে অনেকে দেখবেন চাকরি করতে যায়, কিন্তু চাকরিটা ঠিকঠাক করে করতে পারে না। তার মানে ওকে বুঝে নিতে হবে প্রকৃতি তাকে বলতে চাইছে, ভাই তোমার জন্য চাকরি নয়, তুমি নিজের কাজ করো। কেউ কেউ যখন আবার নিজের ব্যবসা যখন করতে যায়, যে সে সবসময় যতবার নিজের ব্যবসা করতে সে ডুব দিচ্ছে, লস হচ্ছে। বলতে চাইছে প্রকৃতি তোমার জন্য এটা নয়, তুমি যাও গিয়ে কাজ করো লোকের কাছে গিয়ে, তোমার সেই শিক্ষাটা বাকি থেকে গেছে। হয়তো আপনি জন্মের পর জন্ম শুধু ব্যবসাই করে গেছেন, এবার আপনার তলায় অনেক কর্মচারী ছিল, তাদেরকে এটা করুন ওটা করুন, এইসব শুধু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন, জন্মের পর জন্ম আপনি শুধু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন। এবার যারা ইনস্ট্রাকশন পেয়েছে তাদের মনে একটা ক্ষোভ আছে, ক্ষোভ জন্মালো যে আপনি তো অনেক ইনস্ট্রাকশন দিয়েছেন, আপনি একদিন আমার জায়গায় যদি কাজ করতেন তাহলে আপনি বুঝতেন। তো প্রকৃতি সেই তাদের মনের কথা শুনে আপনাকে বলে, ঠিক আছে আপনি তো অনেক ইনস্ট্রাকশন দিয়েছো, এই জন্মে তুমি লোকের কাছে কাজ করো, এবার তুমি শুধু ইনস্ট্রাকশন নেবে, দেখো কেমন অনুভূতি হয়। যদি এগুলো বুঝতে থাকেন আস্তে আস্তে, আপনি দেখবেন সব মোটামুটি বুঝতে পারবেন, তখন কষ্ট কম হবে, কারণ অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে। আমাদের কোনো অ্যাকসেপ্টেন্স থাকছে না। আর যেখানে যেখানে আমাদের মানে একই ভুল আমরা 3-4 বার করে করছি, আমি জানি যে এই কাজটা করলে আমার মনে কষ্ট পাবো, তারপরেও গিয়ে করছি, আমরা তার সাথেই গিয়ে মিশছি, তার সাথেই গিয়ে কথা বলছি, আবার মনে কষ্ট পাচ্ছি, আবার বাড়িতে চলে আসছি। এগুলো থেকে বিরত থাকুন।
ছেড়ে দিন, যেটা যাওয়ার সেটা ছেড়ে দিন, যেটা আসার আসতে দিন। আপনি পথে দাঁড়াবেন না। আসা যাওয়ার পথে মানে দোরগোড়াতে দেখলে অনেকে বারণ করে দাঁড়াতে, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকি। ফলে কি হয়, যারা আসছে তাদেরও অসুবিধা, যারা যাচ্ছে তাদেরও অসুবিধা। আপনি দরজাটা একটু ছেড়ে দিন, একটু ভেন্টিলেশনের ব্যবস্থা করুন, ফাঁকা রাখুন। যে যার মতন আসবে, যে যার মতো চলে যাবে। আপনার দরজা, আপনি এমন একটা গেটওয়ে বানান যেখানে কোনো দরজা থাকবে না, যার ইচ্ছা আসবে, যার ইচ্ছা চলে যাবে, কাউকে কোনো তেল মারার কোনো দরকার নেই, কোনো অসুবিধা নেই। তো আশা করি আমি বোঝাতে পারছি, যে বোঝাতে পারলাম আপনাদেরকে যে কেন প্রকৃতি চাইছে আপনাকে একলা করে দিতে, আপনার ভবিষ্যৎটাকে আরো সুন্দর করতে চাইছে প্রকৃতি। প্রকৃতি আপনাকে বোঝাতে চাইছে। প্রকৃতি তো আর ওরকম আপনাকে এরকম মানুষের শরীরে এসে ওরকম করতে পারবে না, ওটা কর ওটা কর। সে সবার মধ্যে থেকে এসে আপনাকে দিয়ে যে খারাপ, মানে আপনাকে ব্যথা পাওয়া হবে, ব্যথা পাওয়াটাকে ব্যথা না হিসেবে শিক্ষা হিসেবে নেবেন। এই যে ধরুন আমাকে ধরুন অনেকে আছে খুব ধরুন চেঁচিয়ে গেল, ধরুন আমার উপর কেউ চেঁচিয়ে গেল, এটা নয় সেটা নয় সেটা নয় হ্যাটা নয়, শুনে গেলাম, কিচ্ছু বললাম না। কারণ কি জানেন, আমার তো হয়তো কোনো কর্ম বাকি রয়ে গেছে, সেজন্য শুনছি। কিছু বলার হলে খুব ভালোভাবে তাকে বলছি, সে যখনই তাকে ভালোভাবে বলছি তখনই সে চুপ করে যাচ্ছে, সে হয়তো আমাকে খুব রুডলি বলছে। তো এইগুলো হয়, এগুলো আস্তে আস্তে থাকতে থাকতে করতে করতে আমাদের জীবন, এই মনুষ্য জন্মটা কত নিজেকে ভাগ্যবান মনে করুন। এই যে ব্যথা পাচ্ছি রোজ উঠে, এই যে তাপ, সংসারের যে তাপ, এই যে এটাকে যে নিচ্ছি, এটা খুব ভালো জিনিস, শিক্ষা হিসেবে নেবেন। কেউ আপনার ক্ষতি করলো তার ক্ষতি চাইবেন না, আপনার ভাগ্যে ওটা ছিল, সে ক্ষতি করেছে, এবার রেডি থাকুন। এবার এমনও নয় এবার যে আপনাকে ক্ষতি করলো তারও কিন্তু ক্ষতির সম্মুখীন এবার হবে। আপনার চোখের সামনেই দেখতে পাবেন যে তার কোনো না কোনো একটা বিরাট ক্ষতি হয়ে গেল, তখন আবার কিন্তু শোক করতে যাবেন না। অনেক আছে বাবারে, এরকম মিথ্যে ইমোশনের কোনো দাম নেই, কোনো কিছুই করবে না, না শোক করবেন, না এক্সাইটেড হবেন, না চেরিশ করবেন। তখন এটাই বলবেন যে প্রকৃতি চেয়েছে একসময় আমাকে ব্যথা দিতে, সে দিয়েছে, বা যে আমাকে ব্যথা দিয়েছে তাকেও প্রকৃতি ব্যথা দিয়েছে, ব্যাস মিটে গেল। এখানে কোনো দুঃখ হওয়ার কিছু ব্যাপার নেই। এরকম আমি অনেককেই দেখেছি। একজনকে, আমাদের পাড়ায় একজনকে একটা মানে তার মেন্টাল স্থিতি আর কি ঠিক ছিল নয় আর কি, লোকে তাকে পাগল বলে। তো একটা সুস্থ ব্যক্তি যখন জানে তাকে এমনভাবে মাথায় তাকে মেরেছে যে মাথা ফেটে গেছে, আপনি বুঝতে পারবেন না সেই লোকটা এই কয়েকদিন আগে, দুই একদিন আগে বাথরুমে পা পিছলে গিয়ে মারা গেছে হার্ট অ্যাটাক হয়ে।
এইবার সবাই তো খুব শোকে ব্যস্ত, কিন্তু আমি দেখেছি ব্যাপারটা, দেখে এটাই বুঝলাম যে এতে শোক করবার কিছু নেই। আমি এরকমও দেখেছি লোকজনদেরকে যে একটা বিড়াল বা কেউ কিছু একটা ধরুন মাছ খেয়ে গেছে, সে বিড়ালটাকে মাথায় ইট দিয়ে মেরে থেতলো করে মেরে ফেলেছে। এবার তার ঘরে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো একটা কিছুতে, তখন সবাই বলছে কি অবস্থা, কি অবস্থা। আসলে আমাদের ভাবি যে আমাদের এই জগৎ সংসারটা শুধুমাত্র মনুষ্য কেন্দ্রিক, মানে শুধু মানুষদেরকে নিয়ে চলছে। ভুল। ছোট ছোট কীট পতঙ্গ, ছোট ছোট পাখি, ছোট ছোট ক্রিয়েচার, আর্থওয়ার্মস, এরাও সমান প্রকৃতির চোখে। আমি আপনি আলাদা নয়, আমরা আপনি শুধু একা সন্তান নয়, প্রকৃতির কাছে তারাও সন্তান। ইভেন আমরা যাদেরকে চোখে দেখতে পাচ্ছি না, মানে আমাদের এই থ্রি ডাইমেনশনে যারা আমাদেরকে খালি চোখে যাদেরকে দেখা যাচ্ছে না, আপনারা তাদেরকে ভূত প্রেত বলে দিচ্ছেন, তারাও সমানভাবে প্রকৃতির সন্তান। শুধু আপনি শরীর ধারণ করে রেখেছেন আর তাদের শরীর নেই, ফিজিক্যাল বডি নেই, কারণ তার তার কর্মের ফল পাচ্ছে বলে এই নয় যে তাদের প্রতি কোনো সহানুভূতি থাকবে না, এরকমটা নয়। আপনি যখন দেখবেন কোনো পোকামাকড়, এই যে প্রজাপতি প্রজাপতি দেখবেন কি অনেকে গাড়ি টাড়ি যাওয়ার বা বার করবার সময় বসে থাকে, তাদের উপর থেকেই চালিয়ে দেয়। একদম করবেন না। ঈশ্বর আপনাকে দুটো হাত দিয়েছে, তার ডানা দুটো ধরে একটা আস্তে জায়গায়, একটা সেফ জায়গায় তাকে সরিয়ে দিন। তারপর আপনাদের গাড়ি বার করুন, সাইকেল বার করুন, যা বার করার করুন, ওর উপর দিয়ে হট করে চালিয়ে দেবেন না। এবার দেখুন, অজান্তেই আমাদের হাত থেকে অনেক খারাপ, মানে খারাপ বলবো না, আপনি দেখতে পেলেন না, হঠাৎ জুতোটা বার করতে গিয়ে একটা পিঁপড়ে মরে গেল। এটা কিন্তু আপনি বুঝে শুনে করেননি, মনে ভাববেন এটা একটা দৈবিক অ্যাক্সিডেন্ট, এটা প্রকৃতি ঠিক করে রেখেছিল যে ওই পিঁপড়েটা কীভাবে মরবে। তখন আপনার কি করণীয়? আপনার হাত থেকে কোনো খারাপ হয়ে গেলে আপনি কি করবেন? ধরুন আপনার হাত থেকে পিঁপড়ে মরে গেল, তখন আপনি প্রকৃতিকে বলবেন যে তার যেন আত্মার উন্নতি হয়, তার আত্মা যেন ভালো থাকে। এই যে আপনি ভালোটা চাইছেন, এতে আপনার কিছু হবে না। কারণ প্রথম কথা, প্রথম যে অ্যাক্সিডেন্ট, ওটা একটা অ্যাক্সিডেন্ট, আপনার হাত থেকে ভুল করে হয়ে গেছে। এবং যখন ভুল করে আমরা ভাবি আমাদের হাত থেকে ভুল করে হয়ে গেছে, এটা প্রকৃতির ইচ্ছেতেই হয়েছে। আমরা ভুল ভাবছি, কিন্তু এটা প্রকৃতির ইচ্ছেতেই, প্রকৃতি চেয়েছিল সে ওভাবেই যাক, তাই সে ওভাবেই গেছে। কিন্তু পরেরটা হচ্ছে আপনার ক্রিয়মান কর্ম। এই যে আপনি চাইছেন যে তার ভালো হোক, তার আত্মার সদ্গতি হোক, মন থেকে চাইছেন, এটা কিন্তু আপনার কল্যাণ হবে।
তো এসব আপনার জীবদ্দশাতে এই কাজগুলো করুন। আর এভাবে আমি বলতে থাকবো মাঝে মাঝে যে কি প্রকৃতি আপনাকে কি বোঝাতে চাইছে, কি শেখাতে চাইছে। আমরা আমাদের এই যে রোজকার যে কাজকর্ম আছে সেইখানে যদি একটু চোখ কান খোলা রাখি, দেখতে পাবো সমস্ত কিছুই আমাদের চোখের সামনেই হচ্ছে। তো আমাদের সেইখান থেকে শিক্ষা নিতে হবে। তো আজকে আমরা আলোচনা করলাম যে প্রকৃতি কেন আপনাকে একলা করে দেয়, কি শেখাবার জন্যে। আমরা এটুকু বুঝলাম, আমাদের ভবিষ্যৎকে সুন্দর করবার জন্যেই, আত্মার উন্নতি করবার জন্যেই প্রকৃতি আমাদেরকে আলাদা করে দেয়। আপনি প্রকৃতির দ্বারা একজন চোজেন সোল, সবাইকে তো করছে না, শুধু আপনাকেই কেন করছে? একটু ভাববেন মাঝে মাঝে, তারপর কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। Thank you সবাইকে।